শান্তনু ঠাকুর মহাশয় 2019 সালের আগেও বলেছিলেন, ভোটটা নেওয়ার আগে matua ভাই থেকে শুরু করে মানুষের ভোট নেওয়ার আগে বলেছিলাম caa করব, ফেলিওর হয়েছেন। 2021-এর নির্বাচনের আগে শান্তনু ঠাকুর মহাশয় থেকে শুরু করে তার পরিবারের লোকজনরাও caa এর কথা বলেছিল, সেটাও ফেলিওর হয়েছে। 2024 নির্বাচন এসছে, শান্তনু ঠাকুর মহাশয়কে হয়তো আবার নতুন জেতার ইচ্ছা গিয়েছে, সেই জন্য কথা বলছে। তবে একটা কথা বলি, শান্তনু ঠাকুর মহাশয় matua সমাজের মানুষ, তিনি একজন ধর্মগুরুও বটে, তারা তাদের পরিবারে। তো আমি শুধু এইটুকুই জানতে চাই, আজকে ডেটে কি matua ভাইরা দেশের নাগরিক নয়? আমার নাগরিকত্বের কি হচ্ছে? তারা কি নাগরিক নয়? না তারা আমাদের অন্য নাগরিক যে ফ্যাসিলিটিসগুলো পেচ্ছে কি তারা পাচ্ছে না? নতুন করে আমার মনে হয় যেন matua ভাইদেরকে কোনো একটা জায়গাতে মিসগাইড করা হচ্ছে।
naushad siddiqui রীতিমতো নিশানা করলেন শান্তনু ঠাকুরকে। ভোটের আগে আমরা প্রতিবারই দেখি মতুয়াতে গিয়ে caa নিয়ে কথা বলতে, আর সেই বিষয়টাকে নিশানা করলেন। পাশাপাশি তিনি বললেন, রাস্তা হলে বোঝা যেত যে ভোট আসছে, আর এখন caa হবে বললে বোঝা যায় ভোট আসছে। মানে এই লোকসভা ভোটে caa কে কিভাবে পাখির চোখ করছে রাজনৈতিক দলগুলো, তা আরও একবার প্রমাণিত হয়ে গেল আইএসএফ বিধায়ক নওশাদ সিদ্দিকীর কথায়। বনগাঁ গোপালনগরের কামদেবপুর চারা বটতলায় একটি রক্তদান শিবিরে যোগ দেন ভাঙড়ের বিধায়ক তথা আইএসএফ এর চেয়ারম্যান naushad siddiqui. সেখানে একটি অস্থায়ী মঞ্চের আয়োজন করা হয়েছিল। সেই মঞ্চ থেকে নওশাদ সংশোধিত নাগরিকত্ব আইন অর্থাৎ caa নিয়ে বলেন, 2019 সালে caa করবে, ভোট লুট হয়েছে। 2024 সালে caa করবে, ভোট লুটের প্রস্তুতি নিচ্ছে। দিনের শেষে কি হচ্ছে, কেউ জাহাজমন্ত্রী হয়ে যাচ্ছে, তো কেউ বড় মিনিস্টার হয়ে যাচ্ছে, নয়তো কেউ এমএলএ এমপি হয়ে যাচ্ছে। তার দাবি, caa একটি ভোট ধরার কল, তৃণমূল তৃণমূলের মতো ব্যবহার করছে, বিজেপি বিজেপির মতো ব্যবহার করছে। naushad siddiqui তিনি এই নিয়ে কি বলছেন শোনাব আপনাদের।
2019 সালে caa করবে, ভোট লুট হয়েছে। 2021-এ caa করবে, ভোট লুট হয়েছে। 2024-এ আবার caa করবে, ভোট লুট হয়েছে, লুট হবার প্রস্তুতি নিচ্ছে। দিনের শেষে কে হচ্ছে? কে জাহাজ মন্ত্রী হয়ে যাচ্ছে, তো কেউ বড় মিনিস্টার হয়ে যাচ্ছে, কেউ এমএলএ হয়ে যাচ্ছে, তো কেউ এমপি হয়ে যাচ্ছে। শুধু caa কাউকে ভয় দেখিয়ে ভোট নিয়ে কেউ এমপি হচ্ছে, আর caa পক্ষে কথা বলেও কেউ বিধায়ক হয়ে যাচ্ছে। কিন্তু চটে বসা মানুষে ক্রমশ তলনিতে চলে যাচ্ছে। আমি একটা কথাই জোর গলা এখানে বলে যাচ্ছি, জোর গলায় বলে যাচ্ছি, caa এটা হচ্ছে একটা ভোট ধরা কল।
আপনার ইঁদুর ধরা কল তো অনেকের বাড়িতে আছে না? অনেকের ইঁদুর ধরা কল দেখেছেন তো? ওর মধ্যে খাবার টাবার কিছু দিয়ে রাখে, ইঁদুর ঢুকে যায়, খাবারটা খাওয়ার লোভে আটকা পড়ে যায়। একদম সিএ এটা হচ্ছে না ভোট ধরা কল। তৃণমূল তার মতো ব্যবহার করছে, বিজেপি বিজেপির মতো ব্যবহার করছে। মধ্যিখান থেকে মানুষ বঞ্চিত হচ্ছে অধিকার থেকে। ওই 2024-এ লোকসভা নির্বাচন আসছে, দেখবেন সিএ এর কথা খুব হবে, ভোট মিটে যাবে, আবার ঠান্ডা ঘরে চলে যাবে। 2019-এর কথা ভুলে যায়নি অমিত শাহজি, পশ্চিম বাংলায় এসে না সিএ এর কথা অনেক বলেছিলেন। লোকসভা নির্বাচন 2019 শেষ হলো, সব ভুলে গেল। 2021-এ ভোটের সময় যোগীজি থেকে শুরু করে অমিত শাহজি থেকে শুরু করে বিজেপির বড় বড় দিল্লির নেতারা এসে বাংলায় কি বললো? সিএএ করবো, সিএএ করবো। আর মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি, তার দলের সাঙ্গপাঙ্গরা সিএ কে আটকাবো আটকাবো আটকাবো, ওরা বলছে করবো, এরা বলছে আটকাবো। ভোটটা সুন্দরভাবে দুটো ভাগে ভাগ করে নিল।
2019 সালে লোকসভার ভোটকেও মনে করিয়ে দেন তিনি। নওশাদ সিদ্দিকী বলেন, 2019 সালের কথা ভুলে যায়নি, অমিত শাহ বারবার এসেছে আর CAA এর কথা বলে গিয়েছিলেন। 2021 সালে ভোটের সময় যোগী থেকে শুরু করে অমিত শাহ এসে বলেছিলেন CAA করব, আর মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় তার দলের সাঙ্গপাঙ্গরা CAA কে আটকাবো আটকাবো করছে, ওরা বলছে করব করব, এই করে ভোটটাকে সুন্দরভাবে ভাগ করে নিল, ভোট মিটে গেল, কোনো খবর নেই। নওশাদ সিদ্দিকী আরও বলেন, অভিযোগ করেন, একটা সময় রাস্তা মেরামত হলে আমরা বুঝতাম ভোট আসছে, এখন CAA কথা কানে আসলে বুঝতে পারি ভোট আসছে। তিনি এও প্রশ্ন করেন, মতুয়ারা কি নাগরিক নয়? matua ভাইদের উদ্দেশ্যে বলছি, ভোট আসছে তাই তাদেরকে বোকা বানানো হচ্ছে। 100 দিনের কাজ নিয়ে বিজেপি এবং তৃণমূল দুজনেরই নোংরা রাজনীতি চলছে। শান্তনু ঠাকুরের বিরোধিতা করে মতুয়াদের নিয়ে তাৎপর্যপূর্ণ মন্তব্য করেন নওশাদ সিদ্দিকী। তিনি বলছেন, আমি জানতে চাই matua ভাইরা দেশের নাগরিক নয়, তারা কি পরিষেবা পাচ্ছে না? তাদের মিসগাইড করা হচ্ছে। কি বলছেন তিনি, শোনাব আপনাদের।
শান্তনু ঠাকুর মহাশয় 2019 সালের আগেও বলেছিলেন, ভোটটা নেওয়ার আগে matua ভাই থেকে শুরু করে মানুষের ভোট নেওয়ার আগে বলেছিলাম CAA করব, ফেলিওর হয়েছেন। 2021-এর নির্বাচনের আগে শান্তনু ঠাকুর মহাশয় থেকে শুরু করে তার পরিবারের লোকজনরাও CAA এর কথা বলেছিল, সেটাও ফেলিওর হয়েছে। 2024 নির্বাচন এসছে, শান্তনু ঠাকুর মহাশয়কে হয়তো আবার নতুন জেতার ইচ্ছা গিয়েছে, সেই জন্য কথা বলছে। তবে একটা কথা বলি, শান্তনু ঠাকুর মহাশয় matua সমাজের মানুষ, তিনি একজন ধর্মগুরুও বটে, তারা তাদের পরিবারে। তো আমি শুধু এইটুকুই জানতে চাই, আজকে ডেটে কি matua ভাইরা দেশের নাগরিক নয়? আমার নাগরিকত্বের কি হচ্ছে? তারা কি নাগরিক নয়? না তারা আমাদের অন্য নাগরিক যে ফ্যাসিলিটিসগুলো পেচ্ছে কি তারা পাচ্ছে না? নতুন করে আমার মনে হয় যেন matua ভাইদেরকে কোনো একটা জায়গাতে মিসগাইড করা হচ্ছে।
100 দিনের কাজে বকেয়া নিয়ে রাজ্য কেন্দ্রের সংঘাত নিয়ে কড়া সমালোচনা নওশাদ সিদ্দিকীর। আপনার এলাকার বিজেপির এমএলএ এমপিকে বলবেন, আমি ভাঙড়ের বিধায়ক নওশাদ সিদ্দিকী প্রশ্ন করে বলছি, পশ্চিমবাংলায় 20 লক্ষের অধিক 100 দিনের কাজ করেছে যারা, একটারও টাকা কেন্দ্রের অপদার্থ সরকার দিচ্ছে না কেন? এদেরকে জিজ্ঞাসা করবেন, 100 দিনের কাজের আইনে আছে, কাজ করার 15 দিনের মধ্যে যে কাজ করেছে তার টাকা বুঝিয়ে দিতে হবে। আর কত 15 দিন পার করে আপনারা টাকা দেবেন তার ডেটটা অন্তত বলুন। 14.5 লক্ষ ফেক জব কার্ড বানিয়েছে তৃণমূলের নেতারা, বিজেপির কেন্দ্রীয় নেতারা তাদেরকে জেলে নিয়ে যাচ্ছে না কেন? আমরা চাই যারা 100 দিনের কাজে দুর্নীতি করেছে তাদেরকে জেলের ভেতরে রাখুক। তৃণমূল কংগ্রেস এটাকে নিয়ে নাটক করছে। তারা বলছে কেন্দ্রীয় সরকার টাকা দিচ্ছে না, এটা নিয়ে মিছিল মিটিং করছে, দিল্লিতে গিয়ে আন্দোলন করছে, ওরা সব করে নিচ্ছে, কিন্তু আসল যে জায়গায় গেলে টাকা পাওয়া যাবে সেখানে যাওয়া হচ্ছে না। কি বলছেন নওশাদ সিদ্দিকী, শোনাব আপনাদের।
আমার মনে হয় অনেকেই আছে যে 100 দিনের কাজ করেছে এখনো টাকা পাননি, আছে তো? এই 100 দিনের কাজের টাকা নিয়ে বিজেপি এবং তৃণমূল দুজনেরাই নোংরা রাজনীতি করছে। আমি বিজেপির কথা বলছি, আপনার এলাকার এমপি, এমএলএ, এমপিও বিজেপির, এমএলএ কি এমএলএ বিজেপির। আমার কথা বলবেন, নওশাদ সিদ্দিকী বলেছেন ভাঙড়ের বিধায়ক, এর কথার জবাব দিতে বলবেন যে পশ্চিম বাংলায় 20 লক্ষের অধিক 100 দিনের কাজ করেছে যারা, এখনো টাকাটা কেন্দ্রের অপদার্থ সরকার দিচ্ছে না কেন? এদেরকে জিজ্ঞাসা করবেন ভালোভাবে যে সাহেব, 100 দিনের কাজের আইনে উল্লেখ আছে কাজ করার 15 দিনের মধ্যে যে কাজ করেছে তার টাকাটাকে বুঝিয়ে দিতে হবে। আর কটা 15 দিন পার করে আপনি টাকা দেবেন বা আপনারা টাকা দেবেন তার ডেটটা অন্তত বলুন। বলবেন আপনারা? তখন উল্টে কি বলবে আপনাদেরকে, যে 100 দিনের কাজের আইনে বলা আছে কোন জায়গায় দুর্নীতি হলে সেটাকে তদন্ত করবে। আমিও বলছি তো 100 দিনের কাজের আইনে উল্লেখ আছে যেখানে কাজের দুর্নীতি হবে সেটাকে তদন্ত করবে। কিন্তু তদন্তটা কতদিন ধরে করবেন ভাই? তদন্ত করুক না, কে বারণ করেছে? যে 14.5 লক্ষ ফেক জব কার্ড বানিয়েছে যারা তৃণমূলের নেতারা, কই বিজেপির কেন্দ্রের বিজেপি সরকার তাদেরকে এখনো জেলে নিয়ে যাচ্ছে না কেন? আমরা চাই 100 দিনের কাজে যারা দুর্নীতি করেছে তাদেরকে জেলের মধ্যে রাখুক। সাথে সাথে এটাও বলবো, 100 দিনের আবার কাজের আইনে উল্লেখ আছে কাজ করার 15 দিনের মধ্যে যারা কাজ করলো তাদের টাকা বুঝিয়ে দিক, কেন্দ্রের বিজেপি সরকার যাতে বুঝিয়ে দেয়, বারবার এটা আমরা দাবি করছি।
সব মিলিয়ে নওশাদ যেন পরপর একাধিক ইস্যুকে হাতিয়ার করে ধুয়ে দিলেন তৃণমূল ও বিজেপিকে। তবে এই গোটা বিষয়ে তাদের ভোট ব্যাংক আদৌ মজবুত হবে কিনা সেটাই লাখ টাকার প্রশ্ন। অন্যান্য খবরের আপডেটের জন্য অবশ্যই নজর রাখুন আজতক বাংলার ইউটিউব স্ট্রিমিং এবং ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন। পাশাপাশি হোয়াটসঅ্যাপে নজর রাখুন, কারণ সেখানেও রয়েছে আজতক বাংলা।